ওনাকক আগুন কোবন ভরপরি মাকুয়া পক্ষ সেই জন্য আমাদের সামনে যে নির্বাচন বড় নির্বাচন ভোটার ধরত ভারতবর্ষের আমাদের কোন পথে চলবে সেটা আমরা ঠিক করব আমরা ঠিক করব যে যে আমাদের কথা বলবেন আমাদের দেশের জন্যে আমাদের রাজ্যের মানুষের জন্য এলাকার মানুষের জন্যে তাকে আমরা ভোট দেবナトリ নমন কো দেব বিজেপি কে আপনারা তো দুবার দতিয়েছিলেন কবার আপনাদের কাছে এসছিলেন